অন্য অন্যবার বাইডেনের সাথে ছবি তোলার জন্য রাষ্ট্রনায়করা ঘুরঘুর করত। এবার দেখি ডক্টর ইউনুস বসে রয়েছে জাস্টিন ট্রুডো আমেরিকার যে পিটার হাস অন্য অন্য এরা দেখি ছবি তোলার জন্য সিরিয়াল ধরে রয়েছে কথা বলার না কেন তা আমাদের দেশ উজ্জ্বল হচ্ছে না দেশে সম্মান বাড়তেছে যে কথাটা বলতে চাচ্ছি প্রিয় ভাইরা আমার আপনি যখন আল্লাহমুখী হবেন আমি বলছি না যে ডক্টর মানুষ আল্লাহমুখী হয়ে গেছে এই জন্য সম্মান বাড়াচ্ছে রাষ্ট্রের নাগরিকরা যখন ভালো হবে আল্লাহ তাহলে ওই রাষ্ট্রের মধ্যে বাড়াকা দেবে ঠিক কেটা সুতরাং আপনাদেরকে আমাদেরকে ভালো হতে হবে আল্লাহমুখী হতে হবে দিনদার হতে হবে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের চেষ্টা করতে হবে ঠিক ক্যাটা যদি দিন থেকে দূরে থাকেন টাকা পয়সা আসবে দেশ উন্নত হবে মানুষ উন্নত হবে শিক্ষিত বাড়বে চোর কমবে না শিক্ষিত বাড়বে কিন্তু মনুষ্যত্বের মানুষ বাড়বে না আমি এই জুমাতে মসজিদে না ৩০টা তিরিশটা জুমায় আলোচনা করছি যে স্কুল কলেজে ভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে আপনার বাচ্চাকে কি পড়ানো হচ্ছে এটু খবর রাখেন সহশিক্ষার নামে অনেক সময় এলোমেলো জিনিস আমাদের কোমলমতি বাচ্চাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে কথা বুঝতে পেরেছেন বিজ্ঞান এটা পরিবর্তনশীল খেয়াল করবেন বিজ্ঞান পরিবর্তনশীল বিজ্ঞান আল্লাহ সবহানা হুয়া তালা মানুষকে বুদ্ধি দিয়েছে তাই মানুষ বিজ্ঞানী হয়েছে টেকনোলজি মানুষ তৈরি করেছে এর মানে এই না যে মানুষ তৈরি করেছে বলে এটার স্রষ্টা মানুষ না এটা স্রষ্টা কে আল্লাহ অনেক সময় এমনভাবে প্রেজেন্টেশনটা হয় যেন বিজ্ঞানী আমাদের প্রভু না এরকম না প্রেভাইয়ের আবার কালকে প্রেস ক্লাবে মানববন্ধন করেছি বড় বড় আলেমরা ছিল আমিও ছিলাম কেন জানেন এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে আপনারা জানেন না এর এই স্বাধীন নতুন দেশে শিক্ষা কমিটি গঠন করা হয়েছে আমাদের পাঠ্যপুস্তকগুলো লেখার জন্য নিরীক্ষণ করার জন্য পরীক্ষা করার জন্য সংযোজন বিয়োজন করার জন্য শিক্ষা কমিটিতে একজন আলেমোনাই এর চাইতে লজ্জার লজ্জাসকর লজ্জার আর কিছু এই বাংলাদেশে হতে পারে না ঠিক কেনা এই হুজুর রাখি এই হুজুর রাখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে কোন সাবজেক্ট পড়ানো হবে এটাকে আমরা বলতে চাই বুঝেন কথা ডাক্তাররা ঢাকা মেডিকেলে কি পড়বে এটাকে কি কোনো হুজুর বলতে যায়। না একজন হুজুর কখন কথা বলে যখন ধর্মীয় কোনো বিষয়ে কোরআন হাদিসের কোনো বিষয় আসে তখন অর্থনীতিবিদ ওখানে সলিউশন করবে না ডাক্তার ওখানে সলিউশন দেবে না রাজনীতিবিদ ওখানে সলিউশন দেবে না কতিথি বুদ্ধিজীবীরা ওখানে সলিউশন দেবে না সলিউশন দেবে একজন আলেম আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় অনেক বিষয় আছে যেটা যাচাই বাচার কেবল আলেমই করতে পারে কোনো সাধারণ শিক্ষাবিদ করতে পারে না ঠিক কেনা বাইরা তো সেই বিষয়গুলো দেখার জন্য এক দুইজন আলেম দরকার ছিল না ছিল কিন্তু সেই জায়গাটা আলেম না ঢুকে বসানো হয়েছে দুইজন চিহ্নিত শাহবাগীকে নাহজবিল্লা বলেন ভাইরা আমার এখান থেকে অনেক মিডিয়া আছে এবং আপনাদের মাধ্যমে পুরো বাংলায় আমি আওয়াজ পৌঁছাইতে পৌঁছাই দিতে চাই আমাদের মৃত মতি শিশুদেরকে যারা অসুস্থ বানাইতে চাই যারা সমকামী বানাইতে চায় যারা লেসবিয়ান বানাইতে চায় যারা সহশিক্ষার নামে আজে বাজে আউল ফাউল জিনিস শেখাইতে চায় এই বাংলার জমিনে নতুন স্বাধীন দেশে এই দেশের তুলভিদি জানতা এদেরকে কখনো মেনে নেবে না ঠিক কেনা ভাই আবার কারণ কি আমাদের সন্তান আমাদের মূল অ্যাসিড সম্পদ এই জিনিসগুলো তো জুমায় আলোচনা হয় না বাংলাদেশের মসজিদগুলোতে কেন আলোচনা হবে না আমার বাবাকে আমার অভিভাবককে আমার সন্তানকে সতর্ক যদি খতিব না করে কে করবে রিক্সাওয়ালা করবে ভ্যানওয়ালা করবে আপনার শিক্ষক সে তো নিজেও জানে না কেমনে করবে এই জন্য কেউ ভাইরা আপনাদেরকে বলি সূক্ষ্মভাবে আমাদের বাচ্চাদেরকে নষ্ট করার প্ল্যান চলতেছে অতীতে হয়েছে এখন নতুন করে আমরা মেনে নিব না ইনশাল্লাহ বলেন তাহলে কি করতে হবে শিক্ষা কমিটিতে অন্তত দুইজন আলেমকে ঢুকাইতে হবে ইনশাআল্লাহ বলেন আর কোন সাহবাগপন্থী নাস্তিক মুরতাদ সেখানে থাকতে পারবে না ইনশাআল্লাহ বলেন প্রিয় ভাইরা আমার যে কথা বলতে চাচ্ছি আপনার ছেলে যখন আল্লাহকে চিনবে নবীকে চিনবে আল্লাহ রাসুলকে চিনবে ওই ছেলেকে সহজেই কিন্তু নাস্তিক মোরতাদ বানানো যাবে না কিন্তু আল্লাহ আল্লাহ রাসুলকে যদি সে না চিনে থাকে তাহলে আউল বাউল ফাউল কিছু কথাবার্তা বলে তারা কিন্তু মোটিভেট করে ফেলবে কখনো আটরসী তারা নিয়ে যাবে কখনো দেওয়ানবাগি তারা নিয়ে যাবে কখনো ভান্ডারি তারা নিয়ে যাবে কখনো ওই কত বাবা আছে না এ বাবারা টানে টুনে নিয়ে চলে যাবে এডেরই সে ইসলাম মনে করবে কথা বলেন না কেন এই জন্য তাওহিদ এবং একত্ববাদের ব্যাপারে আমরা কখনো আপোষ করব না আল্লাহকে আল্লাহ হিসাবে প্রভু হিসাবে মেনে নিব শির্ক বিদাতের সাথে নাস্তিকবাদের সাথে কোনো মুসলমান থাকতে পারে না কোনো মুসলমানের সন্তানও থাকতে পারে প্রিয় ভাইরা আমার খেয়াল করেন তাওহিদের বিপক্ষে যেটা আছে সেটা হচ্ছে শির্ক আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন ইন্না আল্লাহ লা ইয়াগফুরু আন ইউশরিকু ওয়া ইয়াগফুরু মা দুনা দালিকা আ এই যে যারা মূর্তি পূজা করে তারা মূলত শিরক করে এই শিরকের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না এরা কাফের বেয়মানে হয়ে মরবে আর কোনো মুসলমান যখন এদেরকে সমর্থন দেবে এদের সাথে কাঁধে কাঁধ মিলে এরকম মূর্তির সাথে সামনে দাঁড়াবে শিরিক করবে আল্লাহর সাথে যখন অন্য কাউকে শরিক করবে আল্লাহ রব আলমিন আরও কি বলছেন এদেরকেও ক্ষমা করবেন না আর অতীতে যে সমস্ত ভালো কাজগুলো তারা করেছে ইন মিনাল আল্লাহ রবুল্লা আলমেন বলছেন এই সমস্ত লোক যারা ভালো কাজ আগে করছিল এখন শিরিক করার কারণে মূর্তি পূজার কারণে মূর্তি পূজাদের সহযোগিতা করার কারণে শির্ঘের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে অতীতের সমস্ত ভালো কাজগুলোকে আমি আল্লাহ রব্লুল আলমেন মিটাই দিলাম এগুলোর কোনো সাব আমি আল্লাহ তালা দিব না জোরে সোরে বলেন নাওজবিল্লা সুতরাং এগুলো করা যাবে তাহলে এই বাইশ নম্বর আয়াত থেকে আমরা কি পাইলাম দেখেন কয়েকটা শিক্ষা আছে এখানে বাইশ নম্বর আয়াত থেকে এক নম্বর শিক্ষা হচ্ছে আমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে প্রভু হিসেবে মেনে নেব না দুই নম্বর শিক্ষা হচ্ছে সব কিছুর মালিক আল্লাহ তিন নম্বর শিক্ষা হচ্ছে ক্ষমতা আল্লাহ মানুষকে দেয় মানুষ ক্ষমতা ছিনিয়ে নিয়ে আসে না সব ক্ষমতার মালিক সমস্ত ক্ষমতার মালিক দেশের জনগণ না সমস্ত ক্ষমতার মালিককে ক্ষমতা মানুষকে আল্লাহ তালা দেয় আমানত রাখে এই ক্ষমতার অপব্যবহার করা যাবে না চারশো বছর ক্ষমতা পায়াও আল্লাহরে চিনে নাই সুতরাং ক্ষমতা পাইলে এই ক্ষমতার অপব্যবহার আমরা কেউ করব না ইনশাআল্লাহ বলেন এরপরে রব্বুল আলমিন কি বলছেন পরবর্তী আয়াত তেইশ নম্বরে খেয়াল করেন অকদম রব্বুল আলমিন তোমাদের আমাদের আদেশ করলেন কি ও কদম রব্বুক আল্লাহ তাবুদু আদেশ করতেছেন আল্লাহ তাবুদু আল্লাহকে ছাড়া কারো ইবাদত করো না আল্লাহরই ইবাদত করো ইল্লাহ ওবিল ওয়ান নিদাই নিচানা আর বাপ মার সাথে সদাচরণ করো ইম্মা বাল নাং দা কাল কি বানোৱা হাধো ঘুমা ও কিলা হুমাও ফলাদমুল্লাহুমা হুফ ফেউ বলে তানহর হুমা পকুল্ল রব্বুল আলমিন বললেন আল্লাহ রেবাদতের পরে তোমার আর একটা প্রধান দায়িত্ব আছে সেটা কি বাপমার সাথে ভালো আচরণ করো বিশেষভাবে যখন দুইজনের একজন বার্ধক্য উপনীত হবে অথবা দুইজনে যখন বার্ধক্য উপনীত হবে তাদের সঙ্গে ভালো আচরণ করো আল্লাহ রব্বুল আলমিন নামাজ পড়া যেমন ফরজ করেছেন রোজা করা যেমন ফরজ করেছেন হজ একা যেমন ফরজ করেছেন বাপমার খেদমত করে সন্তানের জন্য আল্লাহ রব্বুল আলমিন তেমনি ফরজ করে দিয়েছেন